নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকেই আগে থেকেই জানিয়ে রাখছি হ্যাপি হোলি। হোলি উৎসব সবাই খুব ভালোভাবে কাটাবেন এবং সাবধানের সাথে কাটাবেন। চলুন আজকে আমি আপনাদেরকে বাড়িতেই কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আর বাড়িতে থাকা খুব অল্প উপকরণ দিয়ে রং বানিয়ে নেওয়া যায়, মানে আবির বানিয়ে নেওয়া যায়, সেটাই দেখাবো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি অ্যারারুট। এইটা সব জায়গাতেই মোটামুটি পাওয়া যায়, যে কোনো মুদিখানার দোকানে গিয়ে আপনারা খোঁজ করবেন, পেয়ে যাবেন। আর তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এইটা তো সবার বাড়িতেই থাকে। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেবো। দেখুন হলুদের পরিমাণটা একটু অল্প হয়েছিল, মানে আমার এখানে 1 কাপ অ্যারারুটে 1 চামচ হলুদ গুঁড়ো লেগেছে। এবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব একটুখানি সেন্টের জন্য এই যে গোলাপ জল, মানে এইটার আবির কম আর ফেস প্যাক বেশি বলতে পারেন। যাই হোক, এটা কিন্তু স্কিনের জন্য খুব ভালো, মানে কোনো রকম ক্ষতি হবে না, এটা যে কেউ ব্যবহার করতে পারবেন। আবির ব্যবহার করলে বা রং ব্যবহার করলে মার্কেটের অনেক সময় অনেক রকম স্কিনের মধ্যে র্যাশ বা ক্ষতি কিছু হয়ে যায়, কিন্তু এইটা ব্যবহার করলে কারোর কোনো ক্ষতি হবে না। এরপর এর মধ্যে দেখুন গোলাপ জলটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে চামচে করে জল। দেখলাম চামচে করে জল দিয়ে ঠিক পোষাচ্ছে না, তাই আমি হাতে করে মাখা শুরু করে দিলাম। আর মাখতে মাখতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা পরিমাণ জল লাগবে। জলটা কিন্তু সম্পূর্ণ একটু বুঝে শুনে দেবেন, মানে একদম কিন্তু পাতলা করে দেবেন না, একটুখানি যাতে গাঢ় থাকে। এই যে দেখুন ভালো করে এইভাবে মেখে নিতে হবে। মাখতে মাখতে নিজের থেকেই অ্যারারুট এরকম ঝরে ঝরে পড়তে থাকবে, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি কিন্তু মোটামুটি 1 মিনিট মতো ভালো করে মেখে নিয়েছি, আর দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে, রং কিন্তু রেডি। এরপর যদি আপনারা চান
এইরকম দানা দানা না থাকে,
এটা কিন্তু একটুখানি শুকিয়ে নিলে দানা ব্যাপারটা কেটে যাবে, কিন্তু তাও যদি মনে হয় তাহলে একটু ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন। আমি এখানে দেখুন একটুখানি ছাঁকনির মধ্যে নিয়ে এরকম ছেঁকে নিচ্ছি। এইভাবে ছেঁকে নিলে একদম মিহিভাবে রঙটা নিচে পড়বে। আর এইটা কিন্তু দারুণ রং, এতে কোনো রকম সাইড এফেক্টও হবে না, আর ভালোভাবে দোল খেলাও যাবে। আমাদের দোলের সময় কত রকমের কালার বেরোয়, সেগুলো মুখের জন্য বা স্কিনের জন্য খুবই ক্ষতিকারক হয়ে যায় অনেক সময়, কিন্তু এই রঙটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, এতে কোনো রকমের ক্ষতি হবে না।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।